মোরিঙ্গা বা সজনে, বিজ্ঞান একে ম্যাজিক্যাল ট্রি বা মিরাকল ট্রি বলছে, অর্থাৎ আশ্চর্য গাছ বলছে। এই গাছের পাতা, ফুল, ডাঁটা, এমনকি ছাল সব কিছুর মধ্যেই ভরপুর মাত্রায় ঔষধীয় গুণ বা মেডিসিনাল প্রপার্টি লুকিয়ে আছে। তাই আয়ুর্বেদাতে বিভিন্ন পুস্তকে একে মাস্টার অফ মেডিসিন বা ওয়ান্ডার ড্রাগ বলা হয়েছে এবং সুপার ফুড শ্রেণীভুক্ত করা হয়েছে। আজকে এই ভিডিওর মধ্যে আপনাদের সজনে পাতার এমন কিছু অদ্ভুত উপকারিতার কথা বলবো যেগুলো সম্পর্কে প্রায় অধিকাংশ মানুষই জানেন না, এবং এই গাছ এমন কিছু রোগ ব্যাধি আছে যেগুলোকে খুব সুন্দরভাবে দূর করতে সক্ষম হয়। অর্থাৎ এমন কিছু মানব শরীরের রোগ ব্যাধি আছে যেগুলোতে সজনে পাতা নিয়মিত সেবন করলে আপনার কিন্তু ঔষধ বা মেডিসিনই লাগবে না। সঙ্গে সঙ্গে কোন পদ্ধতিতে খেলে আপনি সব থেকে বেশি উপকারিতা পাবেন তা সম্পর্কেও বিস্তারিতভাবে জানাবো। প্রথমেই যদি আমরা সজনে পাতার নিউট্রিশনাল প্রোফাইলটা চেক করি, সেক্ষেত্রে আমরা দেখব আয়ুর্বেদিক বিভিন্ন পুস্তকে একে নিউট্রিশনাল পাওয়ার হাউস বলা হয়েছে, অর্থাৎ পুষ্টির ভান্ডার বলা হয়েছে, কারণ এর মধ্যে সব রকমের অ্যামাইনো অ্যাসিড এবং অ্যান্টিঅক্সিডেন্ট থাকে। এছাড়া আমরা যদি সংক্ষেপে এর মধ্যে কি কি থাকে সেটা জানতে চাই, সেক্ষেত্রে আপনাদের বলবো যে সজনে পাতার মধ্যে কিন্তু কলার থেকেও ছ গুণ বেশি পটাশিয়াম থাকে এবং দুধের থেকে চার গুণ বেশি ক্যালসিয়াম, দুই গুণ বেশি প্রোটিন, কমলা লেবুর থেকে সাত গুণ বেশি ভিটামিন সি, পালং শাকের থেকে দশ গুণ বেশি আয়রন এবং ডিমের থেকে কিন্তু চল্লিশ গুণ বেশি ম্যাগনেসিয়াম ও চীনা বাদামের থেকে পঞ্চাশ গুণ বেশি থাকে ভিটামিন বি থ্রি ও বি সিক্স। সুতরাং আপনারা বুঝলেন যে কেন একে নিউট্রিশনাল পাওয়ার হাউস বলা হয়। এরপরে বলবো এর বিশেষ উপকারিতাগুলি কি কি। নাম্বার ওয়ান, এটা আপনার শরীরে ইমিউনিটি পাওয়ারকে বুস্ট করে, কারণ এর মধ্যে প্রচুর পরিমাণে ভিটামিন সি থাকে এবং অ্যান্টিঅক্সিডেন্ট থাকে। ভিটামিন সি কিন্তু নিজেও এক প্রকার শক্তিশালী অ্যান্টিঅক্সিডেন্ট। ভিটামিন সি আমাদের ইমিউন সিস্টেমকে স্ট্রং করে দেয়। দেখবেন যারা ঘন ঘন রোগ ব্যাধিতে পড়েন, সর্দি কাশির সমস্যা, ভাইরাল যে কোনো ফ্লু হতে পারে বা অল্পেতেই রোগে পড়ে যাওয়ার যে সমস্যা আছে, এটা প্রধানত ইমিউনিটি পাওয়ার লো থাকার বা দুর্বল থাকার কারণে হয়ে থাকে। আর আপনার শরীরে ইমিউনিটি পাওয়ারকে দ্বিগুণ তিনগুণ ভাবে বাড়িয়ে দিতে পারে যদি আপনি নিয়মিত সজনে পাতাকে সঠিক নিয়মে খেতে পারেন। সেক্ষেত্রে আপনি কিন্তু খুব সহজেই রোগ ব্যাধিতে পড়বেন না। দুই নম্বর যে পয়েন্টটি আছে, এর মধ্যে হাই অ্যান্টিঅক্সিডেন্ট থাকে, যেমন কোয়ারসেটিন, ক্লোরোজেনিক অ্যাসিড। এই দুটো যে অ্যান্টিঅক্সিডেন্ট আছে, যেটা আপনার শরীরে কিন্তু ফ্রি রেডিকেলসগুলোকে মারতে সক্ষম হয়, যেগুলো অক্সিডেশনের কারণে উৎপন্ন হয়। আর এই ফ্রি রেডিকেলসগুলোই কিন্তু আমাদের চুলের স্বাস্থ্যকে দুর্বল করে দেয়, অল্প বয়সে চুল পড়ে যায়, স্কিনের স্বাস্থ্য বা ত্বকের স্বাস্থ্যকে দুর্বল করে যায়, যে কারণে ত্বকের মধ্যে ব্রণ, ফোড়া, ফুসকুড়ি, দাগ ছোপ এমনকি এই এজিংয়ের প্রসেসটাকে বাড়িয়ে দেয়, অর্থাৎ অল্প বয়সী আপনার বয়সকে বাড়িয়ে দেয়। তাই নিয়মিত কিন্তু সজনে পাতা আপনি সঠিক নিয়মে সেবন করলে এইসব সমস্যা থেকে সম্পূর্ণভাবে মুক্তি পাবেন। তিন নম্বরে আপনাদের যে পয়েন্টটির কথা বলবে এটি খুবই গুরুত্বপূর্ণ, সেটি হলো ডায়াবেটিস ম্যানেজমেন্টের ক্ষেত্রে ব্লাড সুগারকে লো করার জন্য সজনে পাতার তুলনা নেই। এটাকে এক কথায় সুপার মেডিসিন বলা চলে যারা ডায়াবেটিস রোগী আছেন তাদের জন্য, কারণ এর মধ্যে একটি অ্যান্টি ডায়াবেটিক প্রপার্টি থাকে যেটির নাম হলো আইসোথায়াসিয়ানেট। এটি আপনার রক্তের মধ্যে বেড়ে থাকা গ্লুকোজ বা সুগারের লেভেলকে খুব সুন্দরভাবে নর্মালাইজ করতে সাহায্য করে। এছাড়া সজনে পাতার মধ্যে যে ক্লোরোজেনিক অ্যাসিড থাকে, এ কিন্তু ইনসুলিন রেজিস্ট্যান্সের ঘটনাকেও অনেক সময় ব্যালেন্স করেছে, এমন রিসার্চ বা গবেষণায় দেখা গেছে। তাই যারা ডায়াবেটিস বা সুগারের রোগী আছেন তাদের জন্য সজনে পাতা কিন্তু সুপার মেডিসিন হবে যদি সঠিক নিয়মে নিয়মিত খেতে পারেন। এরপরের পয়েন্টটি হলো বর্তমান সময়ে আমাদের শরীরে ইনফ্লামেশন বা প্রদাহ একটি কমন সমস্যা, বিশেষত চল্লিশ পঞ্চাশের উপর বয়স পেরিয়ে গেলেই শরীরে ব্যথা বেদনার সমস্যা বেড়ে যায়। এই ইনফ্লামেশনের সমস্যা বেড়ে যায় শরীরে ফ্রি রেডিক্যালস বেড়ে যাওয়ার কারণে এবং অক্সিডেটিভ স্ট্রেসের কারণে, বিভিন্ন রোগ ব্যাধির কারণে। যেহেতু সজনে পাতার মধ্যে অ্যান্টি ইনফ্লেমেটরি প্রপার্টি আছে, তাই সর্বদিক দিয়ে কিন্তু আপনার শরীরে ইনফ্লামেশন কম হয়। যদি আপনার শরীরে ইএসআর বাড়া থাকে, সিআরপি বাড়া থাকে বা রিউমাটয়েড ফ্যাক্টর বাড়া থাকে বা আপনার গাউটের প্রবলেম থাকে, সেক্ষেত্রে এই সবের কারণে উৎপন্ন হওয়া ব্যথা বা প্রদাহকে কিন্তু সজনে পাতা খুব সুন্দরভাবে কমিয়ে দেয়। এর সঙ্গে একটি বিশেষ গুরুত্বপূর্ণ পয়েন্টের কথা বলবো, সেটি হলো আমাদের ডাইজেস্টিভ যে হেলথ আছে সেটাকে খুব সুন্দরভাবে ইমপ্রুভ করতে সাহায্য করে, কারণ এর মধ্যে ভরপুর মাত্রায় ফাইবার থাকে এবং অ্যান্টি ইনফ্লেমেটরি অ্যাক্টিভিটি থাকে। এতে হয় কি, আমাদের পেটের মধ্যে অর্থাৎ আমাদের ইন্টেস্টাইন বা অন্ত্রের মধ্যে ইনফ্লামেশনের কারণে যেসব রোগ তৈরি হয় সেই রোগগুলোকে খুব সুন্দরভাবে দূর করে। একটি ইনফ্লেমেটরি পেটের যে রোগ বা ডিজিজ আছে তার মধ্যে অন্যতম হলো আইবিএস অর্থাৎ ইরিটেবল বায়েল সিনড্রোম, যে রোগটাতে লক্ষ লক্ষ মানুষ ভুগে থাকেন। এতে হয় কি, আমাদের পেটের মধ্যে যে পেরিস্টালসিস মোটিলিটি আছে অর্থাৎ খাবার যাওয়ার যে এই কুঁচকে কুঁচকে যাওয়ার যে পদ্ধতিটা আছে সেটাকে পেরিস্টালসিস মোটিলিটি বলে। এই মোটিলিটিটা কিন্তু ইমব্যালেন্স হয়ে যায় বা খারাপ হয়ে যায়, যে কারণে বারবার বাহ্যে পায়, কখনো শক্ত পায়খানা হয়, কখনো নরম হয়, কখনো আমাশয়যুক্ত হয়, এইভাবে তিন চারবার করে দিনে হয় এবং এতে তাদের মানসিক স্বাস্থ্য খারাপ হয়ে যায়, মাথাটা সবসময় শরীরের মধ্যে বা নিজের পেট নিয়ে সবসময় এই ধরনের রুগীরা চিন্তা ভাবনা করে থাকেন, এতে পেটের সমস্যায় সারা বছর ধরে ভুগে থাকেন। পেটের এই ধরনের ইনফ্ল্যামেটরি ডিজিজগুলোকে সজনে পাতা খুব সুন্দরভাবে দূর করতে পারে। আমাদের অন্ত্রের গাকে খুব সুন্দরভাবে, অর্থাৎ ইন্টেস্টিনাল যে ইনার লাইনিং থাকে সেটাকে সুন্দরভাবে পরিষ্কার করে দেয়, পেটের মধ্যে গাট ফ্লোরাগুলোকে ক্লিয়ার রাখতে বা হেলদি রাখতে সাহায্য করে। এমনকি আমাদের অন্ত্রের মধ্যে বা পেটের মধ্যে পিএইচ ব্যালেন্সটাকে সুন্দরভাবে মেনটেন করে সজনে পাতা। তাই যারা কনস্টিপেশন বা কোষ্ঠকাঠিন্যের রোগী আছেন তাদের জন্য কিন্তু এই সজনে পাতা হলো এক ধরনের ম্যাজিক্যাল মেডিসিন। তাই আয়ুর্বেদাতে এটাকে ম্যাজিক্যাল ট্রি বা ওয়ান্ডার ড্রাগ বলা হয়েছে। এরপরের পয়েন্টটি হলো bone and muscle health improvement. আগে আপনাদের বলেছি যে সজনে পাতা হচ্ছে নিউট্রিশনাল পাওয়ার হাউস, অর্থাৎ পুষ্টির ভান্ডার। এছাড়া এর মধ্যে ক্যালসিয়াম প্রচুর পরিমাণে থাকে ও ফসফরাস থাকে। ক্যালসিয়াম এবং ফসফরাস এই দুটো মিনারেল মিলে আপনার হাড়কে স্ট্রং করে, মজবুত করে, নিরেট করে। তাই বয়স বাড়তে থাকলেও আপনার হাড় দুর্বল হবে না যদি আপনি নিয়মিত সজনে পাতাকে সেবন করতে পারেন সঠিক নিয়মে। এছাড়া যেহেতু এর মধ্যে ভরপুর মাত্রায় প্রোটিন থাকে এবং সব ধরনের পুষ্টিগুলো থাকে বা নিউট্রিশন থাকে, তাই কিন্তু আপনার মাসেল বিল্ড আপও ভালো হয়, অর্থাৎ পেশিগুলো মজবুত এবং স্ট্রং থাকে। যাদের শরীরে কোলেস্টেরল ট্রাইগ্লিসারাইডের মাত্রা বেড়ে থাকে, যাদের বুকের মধ্যে চাপ ধরে, তাদের রক্তনালীর মধ্যে ব্লকেজ তৈরি হয়, এই সমস্যাগুলো মূলত রক্ত ঘন হয়ে যাওয়ার কারণে বা লিপিডসের হেরফেরের জন্য হয়ে থাকে। রক্তের মধ্যে যদি কোলেস্টেরল বেড়ে যায়, এই কোলেস্টেরল এক ধরনের নীরব ঘাতক, যেটা আপনার রক্তনালীকে ব্লক করে দেয়, যে কারণে হার্ট অ্যাটাকের সমস্যা পর্যন্ত এসে যায়। কোলেস্টেরলের মাত্রাকে সজনে পাতা খুব সুন্দরভাবে কমিয়ে দেয়। সঙ্গে সঙ্গে আপনার শরীরে যে ভালো কোলেস্টেরল আছে, যেটাকে এইচডিএল কোলেস্টেরল বলা হয়, এটাকে বাড়িয়ে দিয়ে অপর পক্ষে এলডিএল অর্থাৎ যেটাকে খারাপ কোলেস্টেরল বলা হয়, অর্থাৎ লো ডেন্সিটি লাইপোপ্রোটিনের মাত্রাকে কমিয়ে দিয়ে আপনার টোটাল লিপিডসটাকে কিন্তু ব্যালেন্স বা মেনটেন রাখতে সাহায্য করে। লিভার হেলথের জন্য সজনে পাতা খুবই গুরুত্বপূর্ণ, কারণ এর কোলেস্টেরল কমানোর অ্যাক্টিভিটি আছে। লিভারের লোড তখনই বেড়ে যায় যখন এর মধ্যে কোলেস্টেরল বেড়ে যেতে থাকে। এছাড়া লিভারের মধ্যে ইনফ্লামেশন বেড়ে গেলেও কিন্তু লিভারের স্বাস্থ্য খারাপ হয়ে যায়। যেহেতু সজনে পাতার মধ্যে অ্যান্টি ইনফ্লেমেটরি অ্যাক্টিভিটি আছে বা প্রদাহনাশক গুণাগুণ আছে, তাই লিভারের স্বাস্থ্য খুব সুন্দরভাবে মেনটেন হয়ে থাকে। এরপরের পয়েন্টটি খুবই গুরুত্বপূর্ণ, সেটি হলো যাদের শরীরে অ্যানিমিয়ার সমস্যা বা রক্তাল্পতার সমস্যা আছে, লো হিমোগ্লোবিনের সমস্যা আছে, তাদের জন্য কিন্তু এই সজনে পাতা এক ধরনের সুপার ফুড। কারণ এর মধ্যে আগেই বলেছি যে পালং শাকের থেকে দশ গুণ বেশি কিন্তু আয়রন থাকে। তাই যদি নিয়মিত আপনি সজনে পাতা সেবন করতে পারেন, সেক্ষেত্রে কিন্তু আপনার শরীরে রক্তাল্পতার সমস্যা ধীরে ধীরে ইমপ্রুভ হবে, হিমোগ্লোবিনের মাত্রা বাড়বে। আর সকলেই জানেন যে শরীরে হিমোগ্লোবিনের মাত্রা কমে গেলে শরীর কেমন দুর্বল হয়ে যায়, ক্লান্ত হয়ে যায়, অলস হয়ে যায়, শ্বাসকষ্ট হয়, হাঁপানি পায়, সব সময় ক্লান্ত ক্লান্ত এবং দুর্বল দুর্বল লাগে, কিছুই করতে ভালো লাগে না, এক কথায় শরীর অকেজো হয়ে যায়। তাই সজনে পাতা সেবন করলে কিন্তু আপনার অ্যানিমিয়ার সমস্যা খুব সুন্দরভাবে দূর হবে। এইবার আসি মূল পয়েন্টে, যে সজনে পাতাকে আপনারা কিভাবে সেবন করবেন বা খাবেন। দেখুন, আপনারা বাড়িতে সজনে পাতা, সজনের ডাঁটা যেভাবে সেবন করেন বা এর ফুলকে যেভাবে খান সেইভাবে তো নিয়মিত খাবেনই, তবে একটি স্পেশাল প্রসেস আপনাদের আমি বলে দিই, এর যেটা সবথেকে বেশি উপকারী হবে, অর্থাৎ রোগ ব্যাধি দূরীকরণের ক্ষেত্রে এটা কিন্তু এক প্রকার ওয়ান্ডার ড্রাগ বা মাস্টার অফ মেডিসিনের মতো কাজ করবে। সেটি হলো কিছুটা পরিমাণ সজনে পাতাকে আপনারা রোদে না, ডাইরেক্ট সানলাইটে না, ছাওয়াতে শুকিয়ে নিন। কিছুদিন সময় লাগবে, তবে এটাকে শুকানোর আগে খুব সুন্দর করে কিন্তু তিন চারবার করে জল দিয়ে পরিষ্কার করে ধুয়ে নিতে হবে এবং ধুয়ে নেওয়ার পর তবেই ছায়াতে একে শুকাতে হবে। যদি তিন চার দিন সময় লাগে তাও চলবে, কোনো অসুবিধা নেই। তারপর সেই শুকনো পাতাগুলোকে কিন্তু খুব সুন্দর করে পাউডার বা চূর্ণ আকারে তৈরি করে নিন, সেটা আপনারা মিক্সার গ্রাইন্ডারে করে নিতে পারেন। তারপর একটি এয়ারটাইট কাঁচের পাত্রের মধ্যে সেটাকে রেখে দিন। প্রতিদিন একবার করে এক গ্লাস গরম জলের সঙ্গে আপনি এক থেকে দেড় চামচ মিশিয়ে খেতে পারেন। তার মধ্যে কিছুটা পরিমাণ পাতিলেবুর রস মেশাতে পারেন, বা আপনারা এমনও করতে পারেন প্রতিদিন একবার করে এক কটোরা দইয়ের সঙ্গে এক থেকে দেড় চামচ মিশিয়ে দিতে পারেন। তার মধ্যে আপনি চাইলে কিছুটা সৈন্ধব লবণ মেশাতে পারেন, কিছুটা দারুচিনি মেশাতে পারেন, বা কিছুটা গোলমরিচ মেশাতে পারেন, জিরা মেশাতে পারেন। এইভাবে নিজের স্বাদের মতো করে আপনি তৈরি করে খেতে পারেন, বা ঘোল বা ছাঁচের সঙ্গে মিশিয়ে খেতে পারেন, স্যুপের সঙ্গে মিশিয়ে খেতে পারেন, বা ডালের সঙ্গেও মিশিয়ে খেতে পারেন। এইভাবে প্রতিদিন এই সজনে পাতার তৈরি করা পাউডারটাকে আপনারা এক থেকে দেড় চামচ করে খান। দেখবেন যে আপনার শরীরে ধীরে ধীরে ইমপ্রুভমেন্ট আসছে এবং এই যে উপকারিতা কথা বললাম এইগুলো সবই আপনি ধীরে ধীরে পাবেন। এছাড়া বর্তমানে মার্কেটে বিভিন্ন সুপার মার্কেটে এর পাউডার ফর্ম বা ক্যাপসুল ফর্মও পাওয়া যাচ্ছে, যেগুলোরও বেনিফিট খুব ভালো। তবে সবথেকে ভালো কথা হলো আপনি যদি বাড়িতে এটাকে হাইজিন মেনটেন করে এর চূর্ণ বা পাউডারটাকে শুকিয়ে তৈরি করে নিতে পারেন, সব থেকে ভালো হয়। তো বন্ধুরা, আজকে এই ভিডিওর মধ্যে মোরিঙ্গা লিভস বা সজনে পাতার কিছু আশ্চর্য উপকারিতা সম্পর্কে আপনাদের বললাম, খাবার নিয়ম সম্পর্কে বললাম এবং আমাদের শরীরে কোন কোন রোগ ব্যাধি দূরীকরণ করতে সাহায্য করে সেটাও বললাম। তাই কিন্তু এটাকে মাস্টার অফ মেডিসিন বলা হয়েছে। আশা করছি আজকে ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। যদি ভালো লাগে অবশ্যই একটি লাইক করে আমাকে অনুপ্রাণিত করবেন। আর এই ধরনের তথ্যপূর্ণ ভিডিওর জন্য আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল বাটনটি টিপে অল অপশনটি ক্লিক করতে একদমই ভুলবেন না। দেখা হচ্ছে পরের ভিডিওতে, ভালো থাকবেন, ধন্যবাদ।